রেডি হয়ে নিয়েছিলাম, যাবো একটুখানি বাইরে। তো কোথায় যাচ্ছি তোমরাও দেখতে থাকো। বেরিয়ে পড়েছি রাস্তায়, আর এখনও মানে লাইটিংগুলো খোলেনি তো, আর গোটা রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই একটুখানি হেঁটেই যাচ্ছিলাম। তো আমরা আগে যেয়ে পৌঁছাই, তারপরে দেখাচ্ছি যে কোথায় যাব। এই জিনিসটা বেরিয়ে দেখা, তাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। দেখো কি সুন্দর কালারফুল কালারফুল, কি দেখতে ভালো লাগছে তো? আরও অনেক কিছু দেখাবো, দেখতে থাকো। চলে এসেছি এখন আমরা। দেখতে কত সুন্দর রাস্তার গোটা চারিদিকটা গাছে গাছে ভর্তি, খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। তো চলো দেখতে থাকো। জায়গাটা দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। এটা আসলে জুম করা হয়েছে বলে ছবিটা একটু নষ্ট হয়ে গেছে। আর এই যে এইখানটায় আছে পুল, দেখা যাবে না এখন, এই যে পুল। আর এই যে তার পাশে ফুলের গাছগুলো, এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, উফ কি বলবো, বাম্পার লাগছে দেখতে, কি ভালো লাগছে না? চারিদিকটা এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো, আর ফুলগুলো এত সুন্দর সুন্দর ফুটেছে সেটা বুঝতেই পারছো দেখে। আর তার পাশেই আছে এই যে ফুল। এখন আমরা যাব এই যে ভেতরটায়, এই যে ভেতরের যেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর গ্রিন গ্রিন, যাবো এটাই। তো দেখো কতটা সুন্দর ফুলগুলো, দু রকম কালারের, সাদাতে আর হচ্ছে এটা আছে মিষ্টি মিষ্টি একটা গোলাপি কালার। তো এরকম অনেক ফুলের গাছ আছে। আমাদের বলেছিলাম না যে দেখতে থাকো কতটা সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবো, দেখো কি ভালো লাগছে রাত্রেবেলা দেখতে। আর এরকম সুন্দর যদি আলো থাকে, দুদিকে এরকম জল আর মাঝখান থেকে একটা ব্রিজ, কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লেগেছে। তো সত্যি কথা বলতে আজকে ঘুরতে এতটা ভালো লেগেছে যে কি বলবো। আর এখানে আছে প্রচুর প্রচুর লোক, এখানে ঘুরছে, বসছে, আনন্দ করছে। উফ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে গরমের ভেতরে, সেই লাগছে। রিসোর্টটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, নিচে দিয়ে জল যাচ্ছে, আর আমরা এই যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, আর ব্রিজের দুপাশ থেকে জল।
খুব সুন্দর কিন্তু জায়গাটা দেখতে। বুঝতেই পারছি যে কতটা সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। তো তোমাদের আরেকটা জিনিস দেখাবো, চলো দেখতে থাকো। দেখো ঘুরতে ঘুরতে সেই চলে এসেছি আবার। কি চিনতে পারছো? আগেরবার এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তো বেশিটা সময় ঘুরতে পারিনি। আর এবারে কিন্তু অনেকটা সময় নিয়ে এসেছি, অনেকটা জায়গায় ঘুরেছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। আর রাতের বেলা ঘুরতে বেরোলে তো লাইটিং দেখেই সত্যি কথা বলতে বেশি ভালো লাগে, অন্য কিছু যেমন তেমন। কি সুন্দর না? ছবি তুলবে বলে দাঁড়িয়েছিল, তো এত আলো এত আলো যে ছবিগুলো ভালো আসছেই না। তো কটা ছবি তুলে দিয়ে একটুখানি ভিডিও করে নিই, নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়বো। ঘুরতে আসবে আর এই গরমের ভেতরে আইসক্রিম খাবে না, সেটা কি কখনো হয়? তো আইসক্রিম তো চলেই, তাই না, রাস্তায় বেরোলে?
কি বলো?
এটা ছিল খুবই tasty mango flavour ice cream, বেশ ভালো লেগেছে। তো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর আমার মিনি ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।